লেঞ্জা is very difficult to hide. অনেকবার বলেছি, বাংলাদেশে মোটামুটি সব মানুষই জানে লেঞ্জা কখনো ঢেকে রাখা যায় না, লেঞ্জা কখনো লুকিয়ে রাখা যায় না, লেঞ্জা বের হবেই। এবং লেঞ্জা আরেকবার বের হইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই লেঞ্জা বের করে দিয়েছেন এবং এমন জায়গায় এসে বের করছেন যেটা সারা বিশ্বের মানুষ জেনে গেছে যে লেঞ্জাটা কিভাবে লুকিয়ে রাখা হয়েছিল। কি সেই লেঞ্জা? এই যে আন্দোলন, তারা এতদিন কি প্রচার করে আসছিল যে শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা ফেসিস্ট, স্বৈরাচার, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা বলে তারা প্রচার করে আসছিল এবং শেখ হাসিনা গণহত্যা করেছে, শেখ হাসিনা অনেক মানুষজনকে মেরে ফেলছে, এই সমস্ত বিষয় তারা এতদিন প্রচার করে আসছিল, বলে আসছিল। তো এবং এটা বলে বলে সাধারণ মানুষদেরকে তারা ম্যানিপুলেট করার চেষ্টা করেছিল, প্রভাবিত করার চেষ্টা করেছিল। তো এখন সেটা কি জানো, কিন্তু আমরা যারা যুক্তিবোধ সম্পন্ন মানুষ, আমরা যারা একাত্তরকে হৃদয়ে ধারণ করি, আমরা যারা পড়াশোনা করেছি, চিন্তা করতে শিখেছি, আমরা প্রথম থেকেই জেনে আসছিলাম যে এই আন্দোলন ছিল মানুষের কোনো আন্দোলন না, এই আন্দোলন সন্ত্রাসীদের আন্দোলন, দেশ বিরোধী শাবকদের আন্দোলন আন্দোলন রাজাকারদের আন্দোলন, নারী বিদ্বেষীদের আন্দোলন, এই আন্দোলন অমুসলিম বিদ্বেষীদের আন্দোলন, শিল্প সাহিত্য সংস্কৃতি বিদ্বেষীদের আন্দোলন, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি বিদ্বেষীদের আন্দোলন, বিজ্ঞান বিদ্বেষীদের আন্দোলন, আমরা প্রথম থেকেই জেনে আসছিলাম। এবং ওই আন্দোলনে যে হত্যাগুলা ঘটানো হয়েছে সেটা যে পরিকল্পিত, অত্যন্ত সুপরিকল্পিত ছিল, লাশের রাজনীতির অংশ ছিল, সেটা আমরা অনেক আগেই আমরা প্রচার করে আসছিলাম। এবং এটা যে অত্যন্ত এটা যে ডিজাইনড ছিল সেটা আমরা প্রচার করেছিলাম, কিন্তু তারা অস্বীকার করলো। কিন্তু এখন দেখা গেল কি, প্রধান উপদেষ্টা সে আইসা নিজেই প্রকাশ করে দিল যে এই আন্দোলনের মাস্টার মাইন্ড কারা ছিল, এই আন্দোলন একদিনে হয় নাই, এটা অত্যন্ত সুপরিকল্পিত ভাবে নিখুঁত ভাবে ডিজাইন করা হয়েছে, নকশা করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে, হ্যাঁ, সব কিছু তাদের ইয়ে। তার মানে কি দাঁড়ালো? তার মানে তিনি যে সন্ত্রাসীদেরকে সন্ত্রাসীদেরকে তিনি ইন্টারন্যাশনালি কিন্তু পরিচয় করিয়ে দিলেন, হ্যাঁ, প্রথমত। দ্বিতীয়ত, এইটার সাথে এতদিন এরাই যে সমন্বয়ক টমন্বয়ক, এদেরকে সাধারণত ধারণা করা হতো, বা জামাত শিবির এদেরকে ধারণা করা হতো এটার সাথে জড়িত হিজবুত, এরাই জড়িত মাস্টার মাইন্ড। এখন আমরা বুঝতে পারলাম সেই মাস্টার মাইন্ডের মধ্যে একজন মাইন্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন তিনি জানতেন, তিনি জানতেন যে এইরকম ঘটনা ঘটতে যাচ্ছে, এইভাবে যে লাশ ফেলা হবে, লাশ হত্যা, অনেকগুলা হত্যা হবে, অনেকগুলা মানুষ মারা যাবে, এই লোকটা জানতো। এই যে দেশের এত ক্ষতি করা হবে, ভাঙচুর করা হবে, দেশটাকে নৈরাজ্যে রাজধানী বানা বানানো হবে, নরকপুরী বানানো হবে, এইটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন, অথচ তিনি শান্তিতে নোবেল বিজয়ী। চিন্তা করেন, একজন শান্তিতে নোবেল বিজয়ী, তিনি তাদের নকশা জানতেন। তার মানে এখন যেটা হচ্ছে কি, এই আন্দোলনে যা ক্ষতি হয়েছে, যতটুকু ক্ষতি হয়েছে, যার যা যা ক্ষতি হয়েছে, সেই ক্ষতির ইঞ্চি ইঞ্চি ক্ষতির দায়ভার কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এই দায়ভার আসবেই, যেভাবে সমন্বয়কদের উপর আসবে এবং যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কলকাঠি নেড়েছিল, সমর্থন দিয়েছিল, সহযোগিতা করেছিল, তারা যেভাবে এই নৈরাজ্যের জন্য, এই মানবাধিকার লঙ্ঘনের জন্য, এই হত্যার জন্য, এই এই অসাংবিধানিক প্রক্রিয়াতে ক্ষমতা দখল করার জন্য যারা যারা দোষী সাব্যস্ত হবে এবং যারা যারা দোষ করেছে তারা আইনের আওতায় আনবে। একই সাথে এখন সেটা ক্লিয়ার, ডক্টর ইউনূসকেও আইনের আওতায় আনা হবে। এবং সেটা কি কারণে খেয়াল করেন, ডক্টর ইউনূসকে তো এমনিতেই আইনের আওতায় আনা হবে। ভবিষ্যতে যখন মুক্তিযুদ্ধের পক্ষে সরকার ক্ষমতায় আসবে, ভবিষ্যতে সেটা বিএনপিও হইতে পারে, সেটা আওয়ামী লীগও হইতে পারে, যে সরকারি ক্ষমতায় আসবে এবং তারা যদি এই এইটা যদি তারা গুরুত্ব দেয়, সংবিধানকে যদি তারা গুরুত্ব দেয় যে অগণতান্ত্রিকভাবে অনির্বাচিতভাবে কোনো সরকার এক মিনিটের জন্য ক্ষমতা দখল করতে পারবে না, ক্ষমতা থাকতে পারবে না। যদি তারা ক্ষমতা দখল করে তাহলে বাংলাদেশ সংবিধানের সর্বোচ্চ শাস্তির কথা বলা হয়েছে এবং বাংলাদেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যারা উপদেষ্টা মণ্ডলী সহ যারা যারা এই অবৈধভাবে ক্ষমতায় আসছেন, ক্ষমতা দখল করে আসছেন, তারা সবাই কিন্তু সর্বোচ্চ শাস্তি মাথায় নিয়েই আছেন। অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতার শাস্তি, রাষ্ট্রদ্রোহিতার মামলা, রাষ্ট্রদ্রোহিতা রাষ্ট্রদ্রোহিতার আসামি হয়ে তারা বর্তমানে আছেন এবং তাদের সর্বোচ্চ শাস্তি ভবিষ্যতে যদি কখনো মানুষের সরকার প্রতিষ্ঠিত হয় তাদের শাস্তি কিন্তু হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি হয়ে অলরেডি আছেন। এখন যেটা অতিরিক্ত হিসাবে যেটা যুক্ত হয়েছে, তিনি এই আন্দোলনের নকশাকার, আন্দোলনের ডিজাইনার, অর্থাৎ ডিজাইনারদের একজন তিনি।